কারণ বাইতুল্লাহ এটাকে প্রতিরোধ করার মতো ক্ষমতা আমাদের নাই। অনেকেই বলা শুরু করলো, এত বেশি ক্ষমতাবান ব্যক্তির নিরস্ত্র মানুষগুলো আমরা কি করে তাকে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব? পৃথিবীর মানুষের সামর্থ্য যেখানে শেষ, আমার আল্লাহর সামর্থ্য সেখান থেকে শুরু। সবাই যখন চিন্তা করলো পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ্রিক সবচেয়ে ছোট ছোট পাখির ঝাঁকগুলোকে তৈরি করলেন। ওই সবচেয়ে ছোট পাখির ঝাঁকগুলোকে তৈরি করে আল্লাহ নির্দেশনা দিলেন, ও পাখি, তোমার মুখের মধ্যে একটা পাথরের টুকরা নিবা, তোমার দুই পায়ের মধ্যে দুইটা পাথরের টুকরা নিবা। এটা বড় কোনো পাথর না, একেবারে ছোট পাথর। এটাও ছোট, তার ঠোঁটও ছোট, তার পাও ছোট। কারণ ছোট পায়ের মধ্যে বড় পাথর নেওয়ার কোনো সুযোগ নাই, ছোট ঠোঁটের মধ্যে বড় পাথর নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা দিলেন। আজকের যে সমস্ত যুদ্ধ বিমানগুলো দেখেন, যুদ্ধ বিমানগুলো দ্রুত যায়, আর পিছন দিয়ে এক একটা বড় বড় গোলা বারুদ, বড় বড় বোমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আধুনিক যুগের এই সমস্ত কর্মকাণ্ডগুলো ওই সামুদ্রিক ছোট ছোট পাখির মাধ্যমে সম্পন্ন করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে বলে দিলেন, তোমরা ঝাঁকে ঝাঁকে এই পাথরের নুড়িগুলো ঠোঁটে এবং পায়ের মধ্যে নিয়ে তোমরা উড়াল দিবে। এখানে আমরা অনেকেই বলি আবাবিল পাখি, আসলে আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। ওই পাখির নাম আবাবিল না, পাখিটা হলো ছোট, ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি পাঠায় দিলেন এবং একসাথে সবাই পাথরগুলো ফেললো। দেখতে যদিও ছোট পাথর, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের মধ্যে মিসাইলের ভূমিকা দিয়ে দিলেন, ক্ষমতা দিয়ে দিলেন। একটা পাথর একজন সৈন্যের মাথার উপরে পড়ে, আর পায়খানার রাস্তা দিয়ে ওই পাথরটা বেরিয়ে তারা একেবারে জায়গায় শেষ হয়ে যায়। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة মিন সিজ্জিল। উপর থেকে পাথরগুলো সৈন্যদের মাথার উপরে পড়ে ফেলে দিলেন। এক একটা মাথার উপরে পড়ে আর শেষ হয়ে যায়। শুধু মরে পড়েছিল এমন নয়, গরুতে যেমন ঘাস খায়, খড়কুটা খায়, গরুতে জাবর কেটে কেটে খেয়ে খেয়ে একেবারে সোবরা সোবরা বানায় ফেলে, এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না, বোঝা যায় না এটা ঘাস না এটা লতা না খেরকুটা। যেমনি ভাবে সাবালে যেমন হয়, ঠিক মানুষগুলো হাতিগুলো শেষ হয়ে গরুর ছাগলের চাবানো ঘাসের মতো করে দিলেন কি? وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাআকুল। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আসবে? আমাকে তো বলছিল 9:30, এই জন্য আমি এভাবে শেষ করছি।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের খারাপ লাগে, কষ্ট লাগছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে একজন নির্যাতিত মানুষ, যিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেন, নমরুদের বিরুদ্ধে কথা বলেন। সমস্ত ঘটনার পর চূড়ান্ত অবস্থায় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে রাজপ্রাসাদে ডেকে নিলেন। অবস্থাটা এমন, কোন একজন ব্যক্তিকে যদি আইনি প্রশাসন দিয়ে দেখানো যায় তুমি তোমার কাজ থেকে বন্ধ থাকো, কিন্তু বন্ধ থাকে না। চূড়ান্ত অবস্থায় রাষ্ট্রের প্রধান ব্যক্তি ডেকে নিয়ে তাকে শাসালেন। নমরুদ ঠিক তেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে বলল, ও ইব্রাহিম, তোমাকে অনেকবার সতর্ক করেছি, তুমি কোনো সতর্ক শোনো নাই। তুমি আমি যে রব, তুমি আমার প্রতি আনুগত্য প্রকাশ করো। নমরুদ বলল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বি আল্লাযী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তোমাকে রব তো প্রশ্নই ওঠে না, তোমার অনুগত হওয়ার প্রশ্নই ওঠে না, বরং আমি এমন একজন রবের অনুগত এবং তার আনুগত্য প্রকাশ করেছি যিনি মানুষকে জীবিত করেন এবং মানুষকে মৃত্যু দান করেন। নমরুদ বলল, আমার চাইতে রব আবার কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তো সেই রবকেই মানি, তুমি কখনো রব হতে পারো না, মানুষ কখনো রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষিপ্ত হয়ে গেলেন, নমরুদ ক্ষিপ্ত হয়ে গেলেন। এই জন্য বলেছি, নমরুদ একজন ব্যক্তি চলে গেছে, কিন্তু নমরুদের স্বভাব এবং চরিত্রের মানুষ যুগে যুগে কিয়ামত পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় আসে। ফেরাউন চলে গেছে, যুগে যুগে ফেরাউনের চরিত্র নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। উদ্দেশ্য কি? ফেরাউন রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে ইসলামের বিরোধিতা করেছে। রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে যারা ইসলামের বিরোধিতা করবে, বুঝে নিতে হবে তারা হলো ফেরাউন নমরুদের দোসর এবং তাদের প্রেতাত্মা। নমরুদ যখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিলেন, না, আমি তোমার কোনো কথাই মানব না, বরং আমি তো এমন রবের আনুগত্য করি এবং ইবাদত করি যিনি মানুষকে মৃত্যু দেন এবং মানুষকে জীবন দান করেন। নমরুদ বলল, আমিও তো জীবন দেই। এই কথা বলার পরে দুইজন মানুষকে ডেকে নিয়ে আসা হলো, একজন হলেন অপরাধী, আরেকজন নিরপরাধ। যিনি অপরাধী, যার ফাঁসি হওয়া দরকার, তাকে নমরুদ ছেড়ে দিয়ে বলল, দেখো, মৃত্যুপ্রাপ্ত আসামিকে আমি ছেড়ে দিলাম, তার মানে আমি জীবন দান করতে পারি। আর আরেকজন, যেই মানুষটা নিরপরাধ, তাকে যখন মৃত্যু দেওয়া হয়ে গেল, বলল তার মৃত্যু অবধারিত। নমরুদ বলে দিল, দেখো, আমি তাকে আবার মৃত্যু দিতে পারি। এই কথা বলার পরে আল্লাহ নবী ইব্রাহিম বললেন, তুমি যদি এত ক্ষমতাশালী হও, فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين।
এই কথা বলার পরে নমরুদ চিন্তা করলো, এটা তো আমার পক্ষে সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব সূর্যটাকে পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্তমিত করে দেয়। তুমি যদি এত ক্ষমতাশালী হও, তাহলে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠায়া তুমি পূর্ব দিকে তুমি অস্তমিত করে দাও। ফাবুহিতাল্লাযী কাফার, একেবারে হতভম্ব হয়ে গেল। আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন। তার মানে কোন জালেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো হেদায়েত দেন না। ঠিক কিনা বলে? এই জন্য যত জালেম তারা বুঝেই না যে তারা জুলুম করেছে। জুলুম করতে করতে সিলেবাস কমপ্লিট হয়। আল্লাহ বলেন, তোর সিলেবাস কমপ্লিট হলে আমি এমন ভাবে ধরবো।